গঙ্গারামপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরকে ঘিরে ফের উত্তাল রাজনীতি। দালাল চক্র সরকারি জমি দখল এবং বেআইনি অর্থ আদায়ের অভিযোগে এবার শাসক দলের পর বিরোধী দল বিজেপিও সরব হল। শুক্রবার বিজেপি নেতাকর্মীরা এক বিক্ষোভ মিছিল করে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ডেপুটেশন জমা দেন। ডেপুটেশনের আগে শহর পরিক্রমা করে মিছিলটি গঙ্গারামপুর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে পৌঁছায়। সেখানে পথসভা ও বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা। ৫ সদস্যের প্রতিনিধি দল আধিকারিকদের সঙ্গে দেখা করে একাধিক দাবি পেশ করে। তাদের দাবির মধ্যে ছিল সাধারণ মানুষকে জমি সংক্রান্ত বিষয়ে হয়রানি বন্ধ করা, রেকর্ড ও পর্চা সংক্রান্ত কাজে বাড়তি অর্থ আদায় রোধ, দালাল চক্র নির্মূল এবং সরকারি খতিয়ানের জমি দখল ও বিক্রি অবিলম্বে বন্ধ করা। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সহ সভাপতি অশোক বর্ধন ও গঙ্গারামপুর টাউন মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ আরও অনেকে। এর আগে একই অভিযোগ তুলে সরব হয়েছিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি মৃণাল সরকার। ফলে এই ইস্যুতে রাজনৈতিক তরজা আরও তীব্র হচ্ছে। এই বিষয়ে বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় কি বলছেন শুনব।
আমরা গঙ্গারামপুরের বিএলআরও সাহেবের কাছে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যারা নেতৃত্ব এখানে এসেছেন অশোক বর্ধন, সুবোধ সরকার, বৃন্দাবন ঘোষ, নারায়ণ সরকার সহ আমি এখানে লোকাল এমএলএ, একটা কারণেই আমরা এসেছি যে গঙ্গারামপুর বিএলআরও অফিসে চরম দুর্নীতি চলছে। বহিরাগত লোক যারা বিএলআরও স্টাফ নয়, তারা বাইরে থেকে লোককে ধরে নিয়ে এসে তাদেরকে দালাল বলে। একটা দালাল চক্র চলছে। এই দালালরা মানুষের কাছে অত্যন্তভাবে ওরা বাড়তি টাকা পয়সা নিচ্ছে। যে টাকা পয়সা নেওয়ার জন্য মানুষ খুব ক্লান্ত, মানুষ পরিশ্রান্ত, মানুষ খুব দুঃখিত। অনেকদিন ধরে এটা চলছে। এবং আমরা বললাম বিএলআরও সাহেবকে যে আপনার 9টা পর্যন্ত অফিস আপনার কিসের জন্য খোলা থাকে? এটা কি হসপিটাল নাকি যে রাত্রি 9টা 10টা পর্যন্ত খোলা থাকবে? অফিস আপনার 6টার মধ্যে বন্ধ হয়ে যাবে। আপনার অফিস দেখি 9টা পর্যন্ত খোলা থাকে, কী করে? এই দালালরা যত রকম করে কাগজ টাকা পয়সার বিনিময়ে এর কাগজ ওর কাছে, ওর কাগজ ওর কাছে করার জন্য এরাই কাজগুলো এখানে করে। কাজেই সর্বপ্রথম বললাম দালাল চক্র মুক্ত করতে হবে। আমরা সবাই বললাম দালাল চক্র বেলার অফিস থেকে মুক্ত করতে হবে। যেসব বেলার অফিসের সামনে দালালরা বসে তাদেরকে এখান থেকে বের করে দিতে হবে। তপনে হয়েছে, ব্যক্তিগতভাবে আমি বিডিও এবং তপনে বেলার কথা বলে তপনে যারা বসছিল ওরা দালাল, যারা মুহুরি, যারা এইসব নিয়ে বসছিল তারা বসতে পারে না, এখন দূরে বসে। আমরা চাই এখান থেকে ওরা দূরে বসুক, অনেক দূরে বসুক। রাত্রি 9টা পর্যন্ত দালালরা বসে থাকবে। কিছু অন্যান্য লোক, মাস্তান, গুন্ডা, যারা সমাজ বিরোধী, তারা এখানে বসে থাকবে। বসে থেকে ওর কাগজ ওর কাছে, ওর কাগজ ওর কাছে বিভিন্ন টাকার বিনিময়ে করার চেষ্টা করবে। এটাকে বন্ধ করার কথা বলছি অবিলম্বে। এবং বিভিন্ন জায়গায় নয়নজলিগুলো বন্ধ হয়ে যাচ্ছে রাস্তার ধারে, সেগুলো বন্ধ করার পরে বাড়ি করছে। সে বাড়ি করার পরে আবার 2-3 মাসের মধ্যে 2 কোটি টাকা দিয়ে বিক্রি করে দিচ্ছে, সরকারের জায়গা, কিন্তু সে বিক্রি করে দিচ্ছে। গঙ্গারামপুরের নদীতে, পুনর্বার নদীতে প্রচুর বালি চুরি হচ্ছে প্রতিদিন।
বিভিন্ন জায়গায় বললাম, সরাপুর, যাদবপাটি, জাহাঙ্গীরপুর, গঙ্গারামপুরের আশেপাশে প্রচুর বালু চুরি হচ্ছে। এবং বিএলআরও সাহেব কি জানেন না? নিশ্চয়ই জানেন কারা বালু চুরি করছে। এই বালু চুরির এগনিস্টে এবং এখানকার স্বচ্ছতা নিয়ে আসার জন্য আমরা সবাই মিলে আমরা বললাম, আমাদের নেতৃত্ব সবাই উপস্থিত ছিলেন এবং সে থেকে আমরা বিএলআরও সাহেব বললেন যে খুব তাড়াতাড়ি আমরা এই ব্যাপারে দৃষ্টিপাত করছি এবং যদি কিছু অন্যায় হয়ে থাকে তাহলে এসডিও সাহেব, বিডিও ম্যাডাম এবং বিএলআরও আলোচনা করে এই ব্যাপারে একটা সঠিক পদক্ষেপ গ্রহণ করবে বলে আমাদের আশ্বাস দিলেন। আমরা সে কথাই এখানে মেনে এখন বাইরে যাচ্ছি। ঠিক।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।